আপুরা, আয়নায় নিজেকে দেখলে কি কখনো মনে হয় যে আপনার বুকটা আগের মতো ফিট আর সুন্দর দেখায় না? কারো কারো হয়তো সাইজটা বেশি ছোট, কারো কারো হয়তো বড়, বা কারো কারো শেপ ঠিক নাই। আমি জানি ইনসিকিউরিটিটা কেমন। আমরা মেয়েরা নিজের শরীর নিয়ে কনফিডেন্ট না থাকলে কিন্তু সাজগোজেও কনফিডেন্স আসে না, তাই না? তাই আজকে আমি তোমাদের বলবো এমন একটা ব্র্যান্ডের অ্যামেজিং প্রোডাক্ট নিয়ে, যেটা আমি নিজে ইউজ করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। Shahzadi advance essential B care series. শাহজাদিতে তিনটা ভ্যারিয়েন্ট আছে, B care bigger cream, smaller cream and stronger cream. B care bigger ক্রিমের কাজ হচ্ছে এই ক্রিমটা ছোট ব্রেস্টকে বড় করতে সাহায্য করে একদম ন্যাচারালি। আর স্মলার ক্রিমটা কিন্তু যে আপুদের বুক বেশি বড় তাদের জন্য খুবই উপকারী। এটা ওজন ও সাইজ কমিয়ে সুন্দর একটা স্মার্ট শেপ এনে দেয়। স্ট্রঙ্গার ক্রিমের কাজ হচ্ছে বিয়ের পর বাবুকে ফিডিং করানোর ফলে বা অন্যান্য কারণবশত যাদের বুক ঝুলে গেছে তাদের টাইট ও লিফটেড লুক দেয়। সব ক্রিমই হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, কোনো সাইড ইফেক্ট নাই, আর রেজাল্ট দেখা যায় উনিশ থেকে একুশ দিনের মধ্যেই। ক্রিমের কনসিস্টেন্সি কিন্তু খুবই স্মুথ, ত্বকে অ্যাবজর্ব হয় দ্রুত আর কনফিডেন্সও ফিরে আসে। তাই মেয়েরা এখনই কিন্তু সুযোগ, নিজের প্রতি ভালোবাসা দেখাও। শাহজাদি পেজে গিয়ে এখনই অর্ডার করে দাও, কারণ ওরাই দিচ্ছে শতভাগ কার্যকরী প্রোডাক্ট। সারা বাংলাদেশে আটচল্লিশ ঘন্টার মধ্যে home delivery. Shahzadi advance B care series, কারণ তুমি রাজকন্যা আর তুমি ডিজার্ভ করো রাজকীয় কেয়ার।